সো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি কলকাতার একটি অন্যতম সেরা দুর্গাপূজা সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপূজা আপনাদেরকে দেখাবো বলে। ইতিমধ্যে আমি কিন্তু রয়েছি সন্তোষ মিত্র যেই স্কোয়ারের যে দুর্গাপূজা, সেই দুর্গাপূজার মণ্ডপের সামনে। আজকের ভিডিওতে কিন্তু তাদের লাইট শো এবং মণ্ডপের ভেতরের অংশ এবং প্রতিমা দর্শন প্রত্যেকটি কিন্তু বন্ধুরা করাবো। সো বন্ধুরা, ছোটো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলেছি কিন্তু আজকে একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদেরকে কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপূজা দেখাতে চলেছি। সো বন্ধুরা, চলো প্রথমে জানিয়ে রাখি, প্রথমে বন্ধুরা আমি আপনাদের জানিয়ে রাখি আপনারা এখানে আসবেন কিভাবে। বন্ধুরা, শিয়ালদার এই সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপূজা দেখতে গেলে কিন্তু আপনাকে সর্বপ্রথমে আপনাদের বাড়ি থেকে যে নিয়ারেস্ট স্টেশন রয়েছে সেখান থেকে শিয়ালদাগামী ট্রেন ধরবেন এবং শিয়ালদাগামী ট্রেন ধরার পর শিয়ালদা স্টেশনে চলে আসবেন। শিয়ালদা স্টেশনে কিন্তু বন্ধুরা আসার পর আপনারা শিয়ালদা স্টেশন থেকে কিন্তু বাইরে বেরিয়ে আসবেন এবং শিয়ালদা স্টেশন থেকে বাইরে আসার পর কিন্তু বন্ধুরা আপনারা দেখুন এই যে রাস্তাটা, এই রাস্তা ধরে যাবেন। আমি একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে শিয়ালদা স্টেশন, এটা থেকে বাইরে আসবেন এবং বাইরে বেরিয়ে এই রাস্তা ধরে কিছুটা এগোলে কিন্তু লোকের ঢলই কিন্তু আপনাকে নিয়ে চলে যাবে সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপূজার মণ্ডপের সামনে। বন্ধুরা, এই বছর কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপূজার যে ভাবনা সেটা হচ্ছে লাস ভেগাসের স্পেয়ারের আদলে কিন্তু তাদের এই বছরের মণ্ডপটা তৈরি হয়েছে। দেখে নিন বন্ধুরা তাদের এই বছরের লাইট শো। মণ্ডপটা কিন্তু বন্ধুরা তারা অসাধারণ করেছে, অপূর্ব মণ্ডপ, একবার দেখুন আপনারা এবং লাইট শোটা দেখুন। লাইট শোটা বন্ধুরা আপনারা দেখুন। আর বন্ধুরা এটি দেখতে কিন্তু মানে এই যে সন্তোষ মিত্র স্কোয়ারের এই বছরের যে দুর্গাপুজো সেটা দেখতে কিন্তু বন্ধুরা প্রচুর ভিড় হয়েছে। লক্ষাধিক দর্শক কিন্তু বন্ধুরা ভিড় করেছে এই যে এই দুর্গাপূজা মণ্ডপটি দেখার জন্য। এবং করবেই না কেন, তারা লাইট শো এত সুন্দর করে করেছে দেখুন বন্ধুরা। এই লাইট শো দেখার পরও কিন্তু বন্ধুরা মণ্ডপের ভেতরে একটি আলাদা শো হবে, সেটাও কিন্তু বন্ধুরা আমি আপনাদের দেখাবো। সেখানে কিন্তু মহালয়াও দেখানো হবে, আপনারা দেখে নিন প্রথমে বাইরের লাইট শোটা। দেখুন স্পাইডারম্যান কিন্তু এখানে রয়েছে, স্পাইডারম্যানের লাইট শো এখানে করা হচ্ছে। বন্ধুরা সময়ের সঙ্গে কিন্তু ভিড়ও বেড়েই যাচ্ছে দেখুন বন্ধুরা, এবং লাইট শো কিন্তু বন্ধুরা তারা অপূর্ব করেছে।
আর বন্ধুরা চলুন এবার আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করি, আর মণ্ডপের ভেতরের যেই শো সেটা আমি আপনাদের দেখাই। বন্ধুরা বিগত ভিডিওতে কিন্তু বন্ধুরা ভিড় এড়ানোর জন্য এসেও কিন্তু বন্ধুরা লাইট শোটা দেখতে পারিনি, যার জন্য কিন্তু বন্ধুরা মনে একটা দুঃখ থেকেই গেছিলো। তারপর কিন্তু বন্ধুরা রাত্রিবেলা এসে কিন্তু বন্ধুরা আপনাদের জন্য এই লাইট শোয়ের ভিডিওটা করলাম। মণ্ডপের ভেতরে দেখুন, দেখুন বন্ধুরা মহালয়ার সিন দেখানো হচ্ছে। দেখুন মা দুর্গা অসুর বধ করছে এবং ভক্তদের কিন্তু বন্ধুরা উচ্ছ্বাস কিন্তু বোঝাই যাচ্ছে মণ্ডপে যে এত ভিড় এই মণ্ডপটাকে নিয়ে, প্রচুর প্রচুর ভিড়। আর হবেই না বা কেন, এত সুন্দর মণ্ডপ তারা তৈরি করেছে। চলুন বন্ধুরা প্রতিমা দর্শন আমি আপনাদেরকে করিয়ে দিই। বন্ধুরা দেখে নিন এই বছর সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপূজার প্রতিমা। মায়ের বিগ্রহ কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে অপূর্ব সুন্দর, খুব সুন্দর বিগ্রহ, খুব মিষ্টি মুখ মায়ের এখানে দেখুন। প্রত্যেকবারই কিন্তু বন্ধুরা সন্তোষ মিত্র স্কোয়ার খুব সুন্দর প্রতিমা এবং খুব সুন্দর মণ্ডপ কিন্তু করে। তো বন্ধুরা আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমার চ্যানেলে নতুন দেখে থাকলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।